বাংলাদেশের ভাই বোনেরা কেমন আছেন সব? সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করছি দারুণ সময় কাটাচ্ছেন আপনারা। এবং হ্যাঁ, Shakib Khan এর ছবি দেখতে যাচ্ছেন আপনারা হলে। বাংলাদেশের মার্কেটে কমার্শিয়াল ছবি যতদিন চলবে, যত ভালো ব্যবসা করবে, তত কিন্তু বাংলাদেশি ইন্ডাস্ট্রি গ্রো করবে। এবং ঈদ মানেই Shakib Khan, আমি বারবার করে বলে থাকি। এবং Shakib Khan এর ছবি আসলে কিন্তু ঈদে ব্লকবাস্টার হয়ে যায়। তান্ডব চলছে, তো অনেকেই বলছেন যে তাণ্ডবের ট্রেলারটা কেন রিলিজ করা হচ্ছে না, তাণ্ডবের ট্রেলার কেন আসছে না। তো SVF তরফ থেকে আজকে দেখলাম একটা ট্রেলার ড্রপ করা হয়েছে, অফিসিয়াল পেজেও বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে। 54, 53, 54 সেকেন্ড একটা ট্রেলার। এবার এটাকে কতটা ট্রেলার বলা যায় একটা ব্যাপার আর কি। তো যদিও প্রোডাকশন হাউস থেকে বলা হচ্ছে দর্শক অবভিয়াসলি যখন হলে যাবেন তখন গোটা সিনেমাটা এনজয় করবেন, টুইস্ট আছে ছবির মধ্যে, ম্যাজিক্যাল মুমেন্ট অনেক রয়েছে, চমকে দেওয়া মুহূর্ত রয়েছে, মাসিভাবে দারুণভাবে অন্যরকমভাবে ছবিটাকে ডেভেলপ করা হয়েছে, এক্সিকিউশন করেছেন পরিচালক রায়হান রাফি। এবং সবথেকে বড় বিষয়, এই ছবিটার মধ্যে Shakib Khan কে একটা অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে, জয়া আহসান রয়েছেন। তো সেক্ষেত্রে দর্শক হলে গিয়ে ছবিটাকে এনজয় করবেন। একটা মোদ্দা কথা হলো, দর্শক হলে যাবেন, টিকিট কাটবেন, এনজয় করবেন, বেরিয়ে আসবেন, হই হুল্লোড় করবেন। ট্রেলারে এখানে দরকার নেই। একটা ফোরকাস্ট রিলিজ করা হয়েছিল, তো ট্রেলারে কিন্তু কোনো প্রয়োজন নেই। তারপর তারা 53, 54 সেরা ট্রেলার দিয়েছে। যদি ট্রেলার কম, এটাকে একটা অ্যাকশন সিকোয়েন্স বলা যেতে পারে, তবু অ্যাকশন সিকোয়েন্সটা আমার কেমন লাগলো। এই যে ট্রেলারের নাম করে এটা বেচা হয়েছে 53, 54 সেকেন্ডের, এটা কিন্তু দুর্ধর্ষ হয়েছে, ব্যাপক হয়েছে। এটা প্রথম দিক হলো এটা বিজিএম। আমি ফোরকাস্ট থেকে বলছি যে লিচুর বাগান, টাইটেল ট্র্যাক, সবকটারই কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক বা গান কিন্তু এই ছবির একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, পজিটিভ পয়েন্ট। এবং এই ট্রেলারের ক্ষেত্রেও ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দুর্ধর্ষ হয়েছে। তাণ্ডবের ব্যাকগ্রাউন্ড, তুফানের ব্যাকগ্রাউন্ড মিউজিকও বেশ ভালো ছিল, অনেকে কপি বলেছিল, সেই সময় একটা বিতর্ক তৈরি হয়েছিল যদিও। তা আমি এখনই এটাকে কপি বা অন্য কিছুর সাথে তুলনা করছি না, আমি একটা সিনেমা হিসেবেই দেখছি। এবং সিনেমা হিসেবে আমার কাছে কিন্তু অবভিয়াসলি তাণ্ডবের ট্রেলারটা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দারুণ লেগেছে। আচ্ছা, Shakib Khan এর ডায়লগ ভালো, সুপার্ব, এবং অ্যাকশন সিকোয়েন্স ভালো লেগেছে। এবং জয়া আহসানকে যেটুকু তার মুখে ডায়লগ বা যেটুকু তার এক্সপ্রেশন দেখতে পেয়েছি ছবির ট্রেলারে, ব্যাপক লেগেছে। এর আগেও আমরা দেখেছি, এখানেও দেখেছি জয়া আহসানকে দারুণ লাগছে। Shakib Khan মাস্ক ম্যান যাদেরকে রাখা হয়েছে এবং রভাবে প্রেজেন্ট করা হয়েছে, আবারও বলছি ভয়াবহ নৃশংসতা রয়েছে, রক্তারক্তি ব্যাপার রয়েছে, এই সমস্ত কিছু এনজয়েবল। এবং একটা ডার্ক শেডের মধ্যে কিন্তু গোটা ছবিটাকে রাখা হয়েছে, প্রেজেন্ট করা হয়েছে। এবং এই ছবির মধ্যে এমন অনেক হয়তো মুমেন্টস থাকবে যেগুলো দর্শক হিসাবে আপনাকে কিন্তু এনজয় করাবে এবং মাসিভাবে গোটা বিষয়টা কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। এবং তাছাড়াও ছবির মধ্যে টুইস্ট রয়েছে অনেক, এবং Shakib Khan এর মুখ থেকে বিভিন্ন ডায়লগ আমরা বিভিন্ন রকমের এরকম ডায়লগ শুনতে পাচ্ছি, ডায়লগগুলো শুনতে কিন্তু দারুণ লাগছে, ঠিক আছে, তার লুকটাও দারুণ লাগছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে Shakib খানের তান্ডব কিন্তু অবভিয়াসলি বাংলাদেশে তান্ডব ঘটাচ্ছে, আগামী সময় ঘটাবে। এবং এই ছবি ভারতে রিলিজ করা, পশ্চিমবাংলায় রিলিজ করার চান্স কতটা আমার জানা নেই।
গত বছর এখানে রথের সময় ছবিটা আমি দেখতে গিয়েছিলাম। এবছরও যদি এ মাসের শেষ দিকে বা পরের মাসে রিলিজ করে, আমি কিন্তু দেখে অবশ্যই রিভিউ করবো। তবে সেক্ষেত্রে SVF এর ছবি, SVF পার্টিকুলারলি তাদের যে হলগুলো রয়েছে তো সেখানে রিলিজ করবে, বা আইনক্স এরকম PVR এরকম চেনগুলোতে হয়তো রিলিজ করবে, সেক্ষেত্রে আমার বাড়ির থেকে দূর হয়ে যায় অনেকটা, এবং যদি শো টাইম ঠিক মতো না পায় ছবিটা, তাহলে কিন্তু দেখা খুবই সমস্যা হয়ে যাবে। এবং আমার মনে হয় যদি এখানে রিলিজ করে তাহলে প্রপার সেই গোটা বিষয়টাকে রিলিজ করা দরকার। অনেক ছবি SVF রি রিলিজ করছে কিন্তু প্রপারভাবে কিন্তু রিলিজ করছে না। কয়েকটা 5টা 10টা সিনেমা হলে রিলিজ করাকে, একটা শো দেওয়াকে কিন্তু রি রিলিজ বলা হয় না, প্রপারলি গোটা বিষয়টাকে এখানে রিলিজ করতে হবে। যাই হোক, আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। আশা করছি ছবিটা পজিটিভ রিভিউ পাচ্ছে, আগামী দিনেও পাবে, এবং এখানে যখন রিলিজ করবে আমি দেখে অবশ্যই রিভিউ শেয়ার করবো। বাংলাদেশ ইন্ডাস্ট্রি গ্রো করুক, এটাই আমি চাই ভারত থেকে বা পশ্চিমবাংলা থেকে। আপনাদের কি মতামত? তান্ডব দেখে থাকলে বা তান্ডব এখানে রিলিজ করার পরে কীরকমভাবে রেসপন্স পাচ্ছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।